আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন প্রিয় গাইস? এই যে এটা হলো মুজদালিফা লাল রোড, যে রোড দিয়ে হেঁটে আরাফাতের থেকে রওনা দেয়, মিনা এসে থামে, সেই রোডটা এটা। সেই রোডে এখন মাশাআল্লাহ অনেক সুন্দর পরিবেশ করতেছে। দেখেন অনেক কাজ করতেছে। এই যে এটি হলো কাজ করার গাড়ি। পরিবেশটা অনেক সুন্দর করে ফেলতেছে মুজদালিফার যে লাল রোডটা আছে বা পুরা মুজদালিফার কাঠামোগুলো সব চেঞ্জ করে ফেলতেছে। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন যারা 2024, 22, 23 সালে মুজদালিফা এসেছিলেন। এই দেখেন এখানে দেখেন ওই যে ভিতরে কাজ চলতেছে, ভিতরে কাজ চলতেছে, দেখছেন অস্থির কাজ চলতেছে। আর মুজদালিফার যেটা মসজিদ, মার্শাল আল হেরাম মসজিদ, ওই মসজিদের পরিবেশটা এত এত সুন্দর করছে যা বলার বাইরে। যে কোনো লোক দেখলেই অবাক হয়ে যাবেন। যারা 23 সালে, 22 সালে বা 24 সালে মুজদালিফা হজ করছেন বা দেখতে এসেছেন, তারা আসলে পুরাই টাসকি খাইয়া নেবেন যে এক বছরে সৌদি আরবের কত ধরনের কাজ হইছে যা বলার বাইরে, অসাধারণ কাজ হইছে। আমি আপনাদেরকে দেখাইতেছি মুজদালিফার মসজিদ, মার্শাল আল হেরাম মসজিদটা এত সুন্দর আর এত ভিআইপি বানাইছে যা আপনি কল্পনাও করতে পারেন নাই যে এক বছরে এত সুন্দর পরিবেশ করে ফেলবে এই মুজদালিফার মাঠটাকে, মুজদালিফার মসজিদটাকে। এত মানে কি বলবো ভাই, যারা দেখবেন হজের সময় এসে তারাই একমাত্র বলতে পারবেন এত সুন্দর পরিবেশ করছে মুজদালিফাটা। আমি দেখে তো অবাক, আমি সবসময় এখানে থাকি, তারপর আমি দেখে অবাক হয়ে গেলাম যে এত সুন্দর কাজ করছে মুজদালিফা এই মাশাল আল হারাম মসজিদটা। আমি সেখানে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। এত ভিআইপি কাজ করছে, দেখেন গাছ গাছালি দিয়ে ভইরা ফেলাইছে। দেখেন এটা হইলো টয়লেট, আরবিতে হাম্মাম বলে। এত ভিআইপি আর এত সুন্দর পরিবেশ।
দেখেন প্রিয় গাইস, এই যে এটা হলো মুজদালিফা মাশাল আল হারাম মসজিদ। মাশাল্লাহ, যে সুন্দর টয়লেটগুলো বানাইতাছে। আপনারা কেউ ঘুরতে আসলে বা যারা সৌদি আরব আছেন, মক্কা আছেন, তারাই যদি মুজদালিফা ঘুরতে আসেন, মানে 6 মাস আগে আইসেন, এখন আসলে কইবেন এটা কোন জায়গায় আসলাম, এত কিউট আর এত সুন্দর পরিবেশ করছে। দেখেন অনেক সুন্দর পরিবেশ, অনেক নাইস। গাছ গাছালি দুইয়া বইরা, এই যে একটু কাজ, আজকে জুম্মাবার, এর জন্য সবকিছু বন্ধ, কিন্তু অন্য সময় হইলে দেখতেন ধুমায়া কাজ করতেছে। এই যে দেখেন এটা কি সুন্দর কাজ করবে। ইনশাল্লাহ 2025 সালে হজে হাজিরা এসে পরিবেশ দেখেই মুগ্ধ হয়ে যাবে আল্লাহর রহমতে। এত সুন্দর কাজ, এত টাইস টুইস লাগাইয়া, আগে এখানে পিরিচ ঢালাই ছিল, বাংলাদেশের রোড যেরকম ঢালাই ছিল সেম এরকম পিরিচ ঢালাই ছিল, কিন্তু এখন এখানে সব কিছু চেঞ্জ, সব কিছু একের এভরিথিং, সব কিছু চেঞ্জ। এই যে মসজিদটা মাশাআল্লাহ, আল হারাম মসজিদটা দেখতে পাচ্ছেন আপনারা, এত সুন্দর পরিবেশ, এত কিউট পরিবেশ, মাশাল্লাহ মাশাল্লাহ। এখন আমার এখানে সকাল 9টা বাজে, মানে এখন বাজে নাই, 5-10 মিনিট বাকি আছে। দেখেন এখানে কাজ করতেছে এই যে হাম্মামগুলা, এই যে এগুলো হবে দোকান, এগুলো হবে দোকান। আর এটা হলো হাম্মাম, মানে আরবিতে হাম্মাম বলে, বাংলাতে টয়লেট বা ইংলিশে ওয়াশরুম। এই যে এটা মসজিদ, মাশাআল্লাহ আল হারাম মসজিদ, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক কিউট। দেখছেন, যারা 2023 সালে আইসেন বা 22 সালে আইসেন বা 24 সালে আইসেন বা 6 মাস আগে যারা আইসেন, তারাই আসলে মুজদালিফা মাথা ঘুরিয়ে যাবে। এত সুন্দর পরিবেশ, এত কিউট পরিবেশ। দেখেন এই যে মসজিদটা, আমি নিজে এই 3 মাস পরে এসে মাথা ঘুরে যেতেছে, এত অল্প, এত অল্পতে এত সুন্দর পরিবেশ। আহা মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। তো দেখলেনই তো মুজদালিফার মাশাল আল হারাম মসজিদটা, এই যে মাশাল আল হারাম মসজিদ, এখানে হজের সময় এক রাকাত দুই রাকাত নামাজ পড়ানো হয়, এশার নামাজ আর হইলো ফজর নামাজ। তারপরে হাজিরা চলে যায় মিনার উদ্দেশ্যে। দেখছেন পরিবেশটা।